SMPAI এর ফেসবুক পেজে লাইভে সেদিন দেখাতে পারিনি ঠিকই ডান্সের ঝলক, কিন্তু আজকে রইল তোমাদের জন্য ডান্সের সেই সমস্ত গ্লিমসেস। ঝলকগুলো দেখে বুঝতেই পারছো যে আগামীকালকের জন্য SMPAI dance একাডেমির ছাত্রছাত্রীরা একেবারে প্রস্তুত।
আশা করি তোমরা সকলেই জানো যে 14 মার্চ হতে চলেছে SMPAI এর হোলির ইভেন্ট।
বুঝতেই পারছো আপনারা সবাই কতটা এক্সাইটেড লেক ক্লাবে পারফর্ম করার জন্য।
পরপর 2 বছর লেক ক্লাবে শো করার পরে এটা আমার 3 নম্বর বছর।
আমরা এই ক্লাবে যে শো করার সুযোগ পাবো এটা ভাবতেই পারিনি, আমরা সবসময় অপেক্ষা করে থাকি।
এবং এই সুযোগটা SMPAI আমাদেরকে করে দিয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ SMPI K. Thank you so much.
প্রত্যেক বছরের মতন এই বছরেও SMPAI dance academy আরও একবার অ্যাসোসিয়েটেড হলো কলকাতার ঐতিহ্যবাহী লেক ক্লাবের সাথে। লেক ক্লাবের হোলি সেলিব্রেশনে থাকবে SMPAI dance academy স্টুডেন্টসের একের পর এক ডান্স পারফরমেন্সেস।
এটা আমার ফার্স্ট শো, অবভিয়াসলি লেক ক্লাবের মতো একটা প্রেস্টিজিয়াস ক্লাবে পার্টিসিপেট করতে পেরে নিজেকে ভীষণই ধন্য মনে করছি।
আমরা মাথার ঘাম পায়ে ফেলে রিহার্সাল চালিয়ে যাচ্ছি যাতে আমরা নিজেদের 100% দিতে পারি।
আগে লাস্ট 2 বছর যতটা করতে পেরেছি, এবার মনে হচ্ছে যেন এর থেকেও বেটার আমি করতে পারবো।
আমরা সবাই অনেক দিন ধরে খাটাখাটনি করে ডান্স তুলেছি।
এতদিন ধরে রিহার্সাল করার পর যেটা বুঝতে পারছি, আমি নিজেকে আমার নিজের ডান্সের যে ক্রাফট ছিল সেটা আরও এনহ্যান্স করতে পেরেছি।
SMPI-তে যারা ভর্তি হতে চাইছেন তাদের জন্য SMPAI নিয়ে এসেছে হোলি অফার অ্যাডমিশনসের ওপরে। ফোন করুন এক্ষুনি 9836020202, 9836414141, 9836222220 এবং 9836777799 এই নাম্বারে।
এই হোলিটা আমার কাছে একটু বেশি স্পেশাল যে আমি এখানে পারফর্ম করতে পারছি সবার সাথে।
1500 থেকে 2000 লোককে দেখার জন্য পুরো এক্সাইটেড, তাদের এক্সাইটমেন্ট।
আমরা অ্যাজ আ পারফর্মার যাই, অ্যাজ আ প্রফেশনাল ডান্সার যাই এবং নিজেদের বেস্ট দিই।
তো দেখা যাক কতটা কি দিতে পারবো জানি না, আমরা সবাই মিলে পুরো আমাদের গ্রুপ সি আমরা সবাই নিজেদের বেস্টটা ফাটিয়ে দিচ্ছি।
কোরিওগ্রাফির দায়িত্বে রয়েছেন রুদ্রাশিস ব্যানার্জি, অয়ন ধারা এবং প্রিয়া রানী সিং।
আমাদের কোরিওগ্রাফার, ওনাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, কারণ ওনারা না থাকলে আজকে এতটা সাহস পেতাম না।
আমি প্রথমে এসে স্যারকে বলেছিলাম, স্যার আমার এতটা কনফিডেন্স নেই, আমি পারবো না। তো ওনারা আমাকে এতটাই সাপোর্ট করেছে, তো এখন মনে হচ্ছে হ্যাঁ আমি পারবো।
3 দিন ধরে রিহার্সাল করে আমরা প্রচণ্ড হাঁপিয়ে গেছি, কিন্তু তারপরেও কিন্তু আমাদের কোরিওগ্রাফাররা একদমই ছাড়েনি।
প্রতিদিন যাতায়াতের কারণে ভীষণ টায়ার্ড হয়ে যাচ্ছি, বাট এখানে এসে মনে হচ্ছে পুরো এনার্জেটিক হয়ে গেছে।
আশা করবো সবাই ভালো করছি, কারণ প্র্যাকটিসও খুব জমদার হচ্ছে।
হোলিতে এটা আমার সেকেন্ড বার প্রোগ্রাম করব আমি।
এই বছরটা হলো আমার 3 নম্বর, তাই 3 নম্বরে 3 নম্বর ধামাকা দেবো, দিয়ে আমাদের এই গ্রুপটা যাবে, গিয়ে আগুন লাগিয়ে দেবো।
আমরা আজকে এসেছি সবাই লুক টেস্টের জন্যে।
একটা এত বড় প্ল্যাটফর্ম লেক ক্লাবের মতন স্টেজে ডান্স করা তো চারটিখানি কথা না। আর এই পুরোটাই হচ্ছে শুধুমাত্র SMPI সম্রাট মুখার্জির হাত ধরে।
14ই মার্চ লেক ক্লাবে হোলির শোতে তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে।
বুঝতেই পারছো ছাত্রছাত্রীরা কিন্তু সাংঘাতিক এক্সাইটেড। আজ তবে এইটুকু থাক, বাকি কথা কালকে সরাসরি লেক ক্লাব থেকে SMPI Facebook পেজে লাইভে হবে। Bye bye.
Happy Holi!